তো হাই বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমি এখন রয়েছি যে কলকাতা টু একদম রামপুরহাট লাইনে যে হাই রোডটা রয়েছে আর কি, দুবরাজপুর হয়ে সিউড়ি হয়ে যে হাই রোডটা চলে গেছে, সেই হাই রোডটার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা জ্যাম, এখানে গাড়ি ঘোড়া যাচ্ছে। আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করছি, তোমরা দেখো আজ তোমাদের জন্য কি কি ব্লগ আনতে চলেছি। এই জায়গাটা আমাকে খুব ভালো লাগলো, একটুখানি দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানটা কত জ্যাম, কত জ্যাম। আর এখানটা রেলগেট, আর এদিক দিয়ে এই রাস্তাটা এখন বন্ধ রয়েছে। আর দেখতে পাচ্ছ ওই রাস্তাটা তো গাড়িগুলো যাচ্ছে ওখানে। আর এখানে যে একটা বড় ওভারব্রিজ হচ্ছে, এটা দেখতে খুব ভালো লাগলো। তো দেখো তোমাদের জন্য আজকে কি আমি এনেছি, সঙ্গে থাকো। তো দেখো এখানে যে ব্রিজটা হচ্ছে, বাপরে বাপ, কত রড দেখুন, কত কত খুঁটি দিয়ে এই কনস্ট্রাকশনগুলো তৈরি হয়। আমাদের ধারে পাশে যে বাড়িগুলো হয় কিভাবে হয়, এগুলো কিভাবে হচ্ছে দেখুন, বাপরে বাপ, এ তো তাক লেগে যাবে। আর ওইটা হচ্ছে হাই রোড। তো হাই রোডের যে ওভারব্রিজটা হচ্ছে দেখো, এখানে কিন্তু বিশাল পরিমাণে একটা ব্রিজ হচ্ছে, বিরাট ব্রিজ এটা। তো ব্রিজের এখন গাড়িগুলো যাচ্ছে ওই পাশটাতে। তো এখানে ওদিকটা ওভারব্রিজটা হয়ে গেছে, এখন শুধু দেখা যাক। আমি তোমাদেরকে আর কি কি দেখাচ্ছি, তোমরা সঙ্গে থেকে দেখো। আমি এখন এই রেলগেটের এই সামনে ঠিক এখানটা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ ওদিকে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখো। তো দেখেন এখানে ব্রিজগুলো কেমন হচ্ছে, কত রড, বাপরে বাপরে, এ কি শুধু রড, শুধু রড। আর এদিকে এখন ওদিকে গাড়িগুলো যাচ্ছে, এরপরে কিন্তু গাড়িগুলো যাবে। এই যে মাথার উপর দেখতে পাচ্ছ, ওই মাথাটার উপরে কিন্তু গাড়িগুলো যাবে। এখন এদিকে, এখন এই পাশ পাশ করে গাড়িগুলো যেগুলো যাচ্ছে। বাপরে বাপ, বিশাল ব্রিজ, একদম কত বড় বড় ঢালাইগুলো দেখো। বাপরে বাপরে, আমাদের বাড়িতে এই এক একটা ঢালাই, এক একটা ঢালাইয়ে যা খরচ, আমার মনে হয় আমাদের একটা দোতলা তিনতলা করে বাড়ি হয়ে যাবে। বাপরে, এগুলো দেখতে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। কত বড় ব্রিজ, বাপরে, কি বিশাল ব্রিজ। আর কত যন্ত্রপাতিগুলো দেখো, কত মোটা মোটা লোহার কি এগুলো জানি না, কত ধরনের যন্ত্র, কত ধরনের যন্ত্র দিয়ে ব্রিজগুলো তৈরি হয়েছে। আর একটা কথা না বলে নয়, যে যিনি কন্ট্রাক্টর করেছেন, এত সুন্দর কাজ এনার, বাপরে, খুব সুন্দরভাবে এটা কিন্তু ব্রিজটা করেছে, খুব সুন্দর, এত সুন্দর ফিনিশিং করেছে, এত সুন্দর স্ট্রেট লাইন, এত সুন্দর মানে মজবুত মনে হচ্ছে কাজটা, একদম মন জুড়িয়ে গেল দেখে। আর কত বড় দেখো ব্রিজটা, অনেক বড়, আমার মনে হয় পুরো সিঁড়িটা মনে হয় পার হয়ে যাবে এত বড় ব্রিজটা।
আমি ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে এই ব্রিজের ভিডিও ফুটেজটা কিন্তু করলাম। আমার দেখতেই খুব ভালো লাগলো। আশা করি আমার বন্ধুদের দেখতে ভালো লাগবে। তো একটা কথা সবাইকে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তোমরা যেন সাবস্ক্রাইবটা এখনই করো না, দেরি করো না, এই মুহূর্তে তোমরা সাবস্ক্রাইবটা করে নাও। কেন আমি এরকম ধরনের বিভিন্ন ধরনের ব্লগ কিন্তু এই চ্যানেলে নিয়ে আসি, তোমরা দেখতে পাবে। আর সাবস্ক্রাইবটা করে সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে, তাহলে হবে বিভিন্ন ধরনের যে ব্লগগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসি সেগুলো তোমাদের সামনে সবসময় আসবে আর কি। তো আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু, তোমরা তো জানো, তোমরা সাবস্ক্রাইব করেছো, তোমরা তো জানো যে বিভিন্ন ধরনের ভিডিও আমি ছেড়ে থাকি। তোমরা অন্তত একটি করে লাইক করে দাও আর কমেন্ট বক্সে জানাও ভিডিওগুলো কেমন হচ্ছে। তো আমি এখানটা অনেকটা রইলাম, এবার আমি দেখবো যে কোথা থেকে ব্রিজটা শুরু হয়েছে, আমি সেখানকে যাচ্ছি। আচ্ছা, এখানে ক্যামেরার মধ্যে আমি বাইকের মধ্যে ক্যামেরাটা লাগাতে পারছি না এই জন্যই যে এত ধুলো উঠছে, মানে সাইডের রাস্তাগুলো যাচ্ছে, সাইড রাস্তাতে যাচ্ছি, ওখানে প্রচুর পরিমাণে ধুলো আর প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, বুঝলো তো। তো আমি আস্তে আস্তে ওখানে আমি একদম শেষ প্রান্তে যাচ্ছি, যেখান থেকে এই ব্রিজটা শুরু হয়েছে, যেখান থেকে স্টার্ট হয়েছে সেই ব্রিজটা। দেখালাম তো লম্বা কতটা দেখো। তো লম্বাটা তুলতে গেলে এদের যন্ত্রপাতিগুলো দেখো, যন্ত্রপাতিগুলো তোমার শুধু দেখো, বাবরে বাবরে কী যন্ত্র এগুলো, আমাদের ধারে পাশে দেখতে পাওয়া যায় না এত বড় বড়, এগুলো শুধু ব্রিজেই লাগে। বিশাল বিশাল যন্ত্র, কত ধরনের যন্ত্র, মেশিনপত্র, সাংঘাতিক ব্যাপার একদম। আর গাড়িগুলো এখন এই সাইডে সাইডে যাচ্ছে। আমার দেখতে খুব ভালো লাগলো, ওই জন্যই আমি তোমরা জানো যে বিভিন্ন ধরনের ব্লগ আমি নিয়ে আসি, তাই এখান থেকে শুরু করলাম। আজকে এখানে ছিলাম কিছুক্ষণ, এগুলো দেখতে আমাকে ব্রিজ কনস্ট্রাকশন দেখতে খুব ভালো লাগে, তাই এখানে দাঁড়ালাম অনেকক্ষণ ধরে। এই রাস্তাঘাট বা এই দুপাশের এই যে গাড়ি যাচ্ছে, এই পাশে ব্রিজটা তৈরি হচ্ছে, এই ব্যাপারটা আমাকে কিন্তু দেখতে খুব ভালো লাগলো, তাই আমি তোমাদের মধ্যে এটাকে নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখন এই ডান থেকে বাঁ দিকে যে সাইড রাস্তা করা রয়েছে সেগুলোতে গাড়িগুলো যাচ্ছে। তা আমি এই পথে আমি এখন এগিয়ে যাচ্ছি একদম শুরু প্রান্তে, যেখান থেকে ব্রিজটা শুরু হয়েছে। আর শেষ প্রান্তটা তো আমি ডান দিকে যেতে পারলাম না, শুধু শুরুটা দেখাচ্ছি কোথা থেকে শুরু হয়েছে এই ব্রিজটা। বিশাল ব্রিজ তো, ছোটোখাটো ব্রিজ নয়, বিরাট ব্রিজ, ওভার ব্রিজ বলে কথা। তো এই যন্ত্রপাতিগুলো দেখো কত বড় বড়, বাপরে বাপ, কত বড় বড়, কত ধরনের যন্ত্র, একদম মনে হচ্ছে দেখেই যায় দেখে যায়। তো আসলে আমাদের গ্রামগঞ্জে, তোমরা জানো আমি একদম গ্রামের ছেলে, আজ পাড়া গাঁয়ের ছেলে, তো এত বড় বড় জিনিস তো কোনোদিন দেখিনি। এত বড় বড় বিম, এত বড় বড় ঢালাই, আমাদের গ্রামের ধারপাশে যেসব বাড়িগুলো হয় ছোটোখাটো ছোটোখাটো কোনোভাবে বাড়িগুলো তৈরি হয়, এত বড় বড় বিম, এত বড় বড় বাড়ি, এত বড় বড়, এত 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 বড় বড় ঢালাই আমাদের ধারপাশে কিন্তু দেখতে পাওয়া যায় না। এগুলো কিন্তু একমাত্র এই ব্রিজ ট্রিজেই হয়। তো এই ব্রিজটা দেখতে আমার খুব ভালো লাগলো, কারণ এখানে কনস্ট্রাকশন যা মজবুত, আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে এই ভিডিও ফুটেজটা তৈরি করলাম। এবার আমি এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমি একদম যেখানটায় শুরু সেখানটায় যাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা ধুলো উঠছে, বাবরে, শুধু গাড়ির পর গাড়ি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। এখানে বাইকটা আমি একধারে রেখেছি, নিয়ে এখানে ওখানে আমি সারাদিক এই চারিদিকটা ভিডিও ফুটেজটা করছি। এখানে দাঁড়াতে আমার খুব ভালো লাগছিলো, তবে এত ধুলো এখানটাতে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো আর এদিকে যে গাড়িতে যে হেলমেট, যে আমি মোবাইলটাকে লাগিয়ে আমি যে পুরোটা আস্তে আস্তে নিয়ে যাবো সেটা হচ্ছে, কারণ ধুলোতে আমার ক্যামেরাটা একদম বন্ধ হয়ে যাবে। তাই আমি মোবাইলটা রাখলাম, নিয়ে চলে এলাম। দেখো একদম শেষ প্রান্তে যেখান থেকে এই ইয়েটা শুরু হচ্ছে, এইখান থেকে কিন্তু ব্রিজটা শুরু হচ্ছে। দেখো এবার কাজগুলো দেখো কেমনভাবে কাজগুলো হচ্ছে, কত ধরনের এখানে গাড়িগুলো এখানে রয়েছে তোমরা দেখো। এই যে এখানে দুপাশে ব্রিজটা হয়ে গেছে, এবার কতগুলো জিনিস, কতগুলো গাড়ি, কত লোক কাজ করছে এখানে দেখো কেবল। আর দুপাশে রাস্তা, আমি একদম মিডল করে আমি একটু লড়ে গেলে আমাকে বলে চাপাতে চলে যাবে। বাবরে বাবরে কি ভয়ে, আমার ভয় লাগছে এখানে। তবুও কিন্তু একদম শুধু তোমাদেরকে দেখাবার জন্য একদম কিন্তু খুব একটা জায়গাতে, ছোট্ট মোটো একটা জায়গা, এক জায়গাতে দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ফিরে ভিডিওটা আমি করছি। দেখতে পাচ্ছ ডান দিকে গাড়ি যাচ্ছে, বাঁ দিকে গাড়ি যাচ্ছে, আমি শুধু একটা কর্নারে একটা উঁচু জায়গাতে দাঁড়িয়ে পুরো ভিডিও ফুটেজটা করছি। তো এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে। কিন্তু আমরা হয়তো কোথাও হয়তো বাসে যখন যাই তখন দেখতে পাই যে রাস্তাঘাটে অনেক ব্রিজ হচ্ছে, এ হচ্ছে, ভিডিও ফুটেজ করার ইচ্ছা হয়, কিন্তু তো বাস তো দাঁড়িয়ে থাকবে না আমার জন্য, আমাকে সে চলে যেতে হয় একটুখানি দেখে। তো সে বাসের জানালার দিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। এখন শুধুমাত্র চলে এলাম এই ভিডিও ফুটেজটা করবার জন্য।
তো আজকে ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।